তুমি তো এমনই পাগল হয়ে যেতেছ।
পাগল মানে চলেন রুমে। আপনি কিন্তু অনেক স্মার্ট।
কি হলো, গায়ে হাত দাও কেন?
স্যার, আমার পাটা অনেক নরম তাই না?
এখানে নরম আর গরম দেখতে আসিনি, পড়াইতে আসছি। পড়ো, বই বাই করো।
স্যার, আমি আপনার সাথে থাকবো, বাসায় কেউ নাই, চলেন বেডরুমে যাই। স্যার, আপনাকে আমি অনেক আদর দেব।
কি বলো, তোমার আম্মু চলে আসবে না?
না, কেউ আসবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি ম্যাডাম ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, বসেন।
ঠিক আছে,
আপনি বসেন, আমার মেয়েকে পাঠাচ্ছি।
ঠিক আছে।
কালকে? আচ্ছা ঠিক আছে।
এই, কার সাথে কথা বলতেছস?
আসলে আম্মু মামা ফোন দিছিল।
একেবারে থাপ্পড় দেখবে কানটা ফাটা ফেলবো। হ্যাঁ, মিথ্যা কথা বলো আবার। তুই মামা কোথা থেকে পালি?
আর ওই যে ফুচকাওয়ালা মামা।
ফুচকাওয়ালা মামা। হ্যাঁ, তুমি আমার শিখাও। স্যার এসে পড়তে যা।
তোমার না বলছি আমার স্যার লাগবে না, আমি একাই পড়তে পারি।
আহা গো, একেবারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাতি শিষ্য একলাই পড়তে পারে। স্যার এসে যাবি না যাতি না। আর তোর বাবারে বলতেছি তোর মোবাইল দেওয়া বন্ধ করার জন্য। বইরে সুসকে যা।
যাইতেছি তো, যাও।
এই এরকম করে তারা কথা আজকে লেগা। যা এক্ষুনি যা।
যাও তুমি, আমি আসতেছি।
আর দাঁড়া, তোর মোবাইল দেওয়া বন্ধ করতেছি।
ঢং, তারা স্যারের আমি বের করতেছি। যাই একটু সাহায্য সুইজ্য তারপরে যাই স্যারের সামনে।
হ্যাঁ বই বাই করো।
স্যার, আমাকে কেমন লাগতেছে?
খুব সুন্দর লাগতেছে।
স্যার, আপনি কিন্তু অনেক স্মার্ট।
কি হলো, গায়ে হাত দাও কেন?
স্যার, আমার পাটা অনেক নরম তাই না?
এখানে নরম আর গরম দেখতে আসিনি, পড়াইতে আসছি। পড়ো, বই বাই করো।
স্যার, আমি আপনার সাথে থাকবো।
এসব তুমি কি বলতেছো?
যা বলতেছি ঠিক বলতেছি। আমাকে এই পর্যন্ত যে কয়টা স্যার পড়াইতে আসছে ওরা সবাই আমার সাথে থাকছে, আর আপনিও আমার সাথে থাকবেন।
পড়ার দরকার, তুমি পড়ো, বই বাই করো। আবার গায়ে হাত দেয়, বেয়াদব। নাও বই বাই করো।
স্যার।
এসব তুমি কি করতেছো?
এই ঠিক মতো পড়তেছস?
হুম,
স্যার, আমার মেয়েটাকে একটু ভালো করে পড়ান, বুঝছেন? এমনি তো একটু অমনোযোগী তো। আর শোন, আমি একটু বাইরে যেতেছি, ভালো করে পড়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
না বই বাই করো।
স্যার বাসায় কেউ নাই, চলেন বেডরুমে যাই। স্যার আপনাকে আমি অনেক আদর দেব।
কি বলো, তোমার আম্মু চলে আসবে না?
না, কেউ আসবে না, গেট লাগাই দিব।
তুমি এরকম করতেছো কেন?
বাসায় কেউ নাই, শুধু আমি আর আপনি।
তোমার আম্মু যদি চলে আসে?
আসবে না, গেট লাগিয়ে দিব।
তাই নাকি?
হুম
তুমি না দেখতে খুব সুন্দর।
হুম। আমাকে যারা পড়াইতে আসতো না, তারা আমাকে দেখে সবাই পাগল হয়ে যেত। এর জন্য আমি তাদের সাথে রুম ডেট করতাম।
আরেকবার চোখটাকে দাও না, শরীরে ঝাঁকা দিয়ে উঠছে।
চলেন স্যার রুমে, আপনার আমি অনেক আদর করব।
তাই
হ্যাঁ,
যদি আইসা পরে
আসবে না, গেট লাগিয়ে দিব।
তাহলে যাও, তুমি আগে গেটটা লাগাও।
আচ্ছা ঠিক আছে, আসেন।
তুমি তো এমনই পাগল হয়ে যেতেছো।
পাগল মানে চলেন রুমে, আসেন তাড়াতাড়ি আসেন। স্যার সব খুলে ফেলেন না।
কেউ আবার চলে আসবে না তো?
আরে না, গেট লাগিয়ে দিচ্ছি, কেউ আসবে না,
দেখো যদি আবার কেউ চলে আসে।
আসবে না। আচ্ছা স্যার, এ পর্যন্ত আপনি কয়টা মেয়ের সাথে থাকছেন?
আর কি বলছো সেটা? আমি এতদিন যে তোর মেয়ে পড়াইছি না, আমি সবটির সাথেই থাকছি।
আপনার তো দেখি স্যার আমার থেকে বেশি এক্সপিরিয়েন্স।
এটা আগের থেকে, কলেজে পড়াকালের থেকে।
তাই আসেন। এই বান্দির পুত বের হ।
কি ব্যাপার, তুমি আমাকে ধাক্কা মারলা কিভাবে?
তো তোরে কি তোর কোলোটা কি তোর নিয়ে নাচবো?
কি রে মা?
আর বইলো না আব্বা, খুব চরিত্রবান স্যার। একটু বলছি মিষ্টি করে বেডরুমে যাইতে, আর সাথে সাথে বেডরুমে চলে গেছে। আর জানো আপু, এই পর্যন্ত যে কয়টা লোকের মেয়েরে পড়াইছে, ওই কয়টা মেয়ের সাথেই নাকি রুম ডেট করছে।
কি রে,
আপনার মেয়ে আমারে বেডরুমে নিয়ে গেছে।
তুই গেছস কে?
আমি অনেকবার নিষেধ করছি।
নিষেধ করছস? হ্যাঁ তো তোরে কইব বেডরুমে চলান, হ্যাঁ খুললা কইব যে কেমন লাগে, তুই এনে কি তাকাবি?
পুরুষ পোলা তো
তাকাবি কিরে? কথা কস না কেন?
আপনার মেয়ে যেমনি খুইল্লা বাইল্লা দিতেছে,
ও তো তোর চরিত্র পরীক্ষা করছে,
ও নাকি এ পর্যন্ত 11টা স্যারের লগে খেলা করছে।
করা নাই, দেখলো আর কি তোর শরীরে কাতো কুতো আসেনি। চরিত্র এত খারাপ কে?
আমার চরিত্র খারাপ না স্যার, আমার চরিত্র ভালো।
ভালো। আমার মেয়ের সাথে বেডরুমে চলে গেছস গা, তার সাথে থাকবি?
আমি যাইতে চাই না স্যার, ও আমাকে জোর জবরদস্ত করে নিয়ে গেছে। এই পর্যন্ত বলে 12-13টা স্যারের সাথে
ওর যে শরীর, অত তোর এক হাতের ওজনই লইতে পারবো না, ও তোরা কেমনে জোর করে নেয়?
যে এক্সপিরিয়েন্স দেওয়া হয়েছে না যায় আর কি করুন স্যার।
মানে খারাপ কেন এগুলি করস?
কি করলাম স্যার?
বেডরুমে গেছস গা আমার মেয়ের সাথে, কেন গেছস? ক কথা, কথা কস না,
স্যার আমি যাইতে চাই না স্যার।
কথা কথা কস না।
স্যার স্যার আমি যাইতে চাই নাই।
তোর চরিত্র এত খারাপ কেন? শিক্ষকের চরিত্র তো খারাপ হইতে পারে না, পারে? শিক্ষক হচ্ছে কি মানুষ গড়ার কারিগর, শিক্ষক হচ্ছে কি আদর্শবান, সততা আছে যার ভিতরে, নীতি আছে যার ভিতরে, তারা দেখে মানুষ শিখবে, পরিবর্তন হবে, সমাজ পরিবর্তন হইব। তোর চরিত্র এত খারাপ কে? তোরে যদি আমার ওয়াইফে যদি এমনি কাপড় উঠায় যদি কয় একটা চাটান দেন, তুই দিবি? দিবি?
না,
তুই তো হেডেই করতে গেছস।
কিন্তু ও আমার যেভাবে দেখাইছে।
দেখা গো, তোর মনে কর যে একবার উলুঙ্গ হয়ে খাওয়া রয়েছে, স্যার এখান থেকে একটু চাটা দেন, দিবি? তুই গেছিস কেন?
ওরে জিজ্ঞাসা করেন না,
ওরে কি জিজ্ঞেস করবো? ওরে কি জিজ্ঞেস করবো? আমার
ও বল
কথা কয় না মন্দির, কথা কয় না, কথা কয় না, এনে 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 বয়, নিচে বয়, নিচে বয়, নিচে বয়। চরিত্র এত খারাপ কে?
আমার চরিত্রটা ঠিক ছিল, কিন্তু কন্ট্রোলে রাখতে পারিনি।
কন্ট্রোলে রাখতে পারস নাই। আমি আর নিজের কন্ট্রোল করতে পারব না।
স্যার স্যার ও স্যার ও স্যার
শিক্ষক নামের কলঙ্ক তুই, তোর মতো দুই চারজন শিক্ষকের কারণে সমাজ নষ্ট হয়ে গেছে।
না স্যার, আমি তো আগে পিছে এসব কোনোদিন করিনি কা, তাই মাথাটা ঠিক আছে।
করস নাই তুই তো হ্যারে কইছস এ পর্যন্ত অনেক মেয়ের সাথে থাকছস,
ও বলছে 11 জন লোক থাকছে, এলাকা আমি একটু বললাম আমি 12-13 জন লোক থাকছি স্যার।
আমালা থাকবি?
এসব কি বলতেছেন স্যার? ছি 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 ছি।
আমি অনেক সুন্দর করে আদর দিতে জানি।
না স্যার।
আমার মেয়ে ছোট হইলে কি হয়েছে, আমার মেয়ে অনেক ট্যালেন্ট। তোর মতো শিক্ষক রে মুহূর্তের মধ্যে তোর চরিত্র কেমন বাইর করে লইব। হারামজাদা নষ্ট, বাইরে
স্যার, স্যার।
তো স্যার মার বাইরে।
জি স্যার, জি স্যার।
বাইরে বান্দির।
দেখছো স্যারদের চরিত্র কত খারাপ, আর আমার জন্য স্যার রাখার দরকার নাই, আমি একাই আমার পড়া পড়তে পারি।
ডায়েরি নিয়ে ভিতরে যা।